এরকম কিছু হবে। ওটা পানি দেন গালে। হ্যাঁ ওই তো ওই তো, আলহামদুলিল্লাহ। মানে
এই মুখি লেগিয়ে এই
মারা গেল।
মারিনি, এখনো জানতে নেই।
ওরে বাবা, এখনো জানতো আছে দেখতি।
কামড়াবে বলো।
কে কেতে খেতে চাপা দিছে?
ওই কামড়াচ্ছে ওর ধাই কিটি দিয়ে চাপা ওই না রক্ত পড়ে হয়।
ও
মোটর সাইকেল চালায় চালায় করি বেজিও ওই বারে লেগিয়ে ওর এইবারে রক্ত বেরো।
কি
এই ওই এবারে মরে দাঁড়াচ্ছে না, যা যা যা,
ওই হাত পা টেনে দেন দেখি বেশি যায় কি, মাজা মনে হয় ভেঙে দেন আমরা
তাহলে আপনার কাজ
বেশি যায় কি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বেজিরা চাপা পড়ছে আর কি, হাড় ভেঙে না এর।
এবারে দাঁড়াচ্ছে না, ওইবারে দাঁড়াচ্ছে।
জানটা কত সুযোগ দেখেন। ও বেশি যাবে আমার মনে হয়, বুঝলি এখন বেশি রিজে বেশি যাবেন তো
পানি খান, পানি খান।
পানি খাওয়ান দেন একটু।
আমাদের মাছ বলেছেন নাকি?
তো দেখতে পাচ্ছেন আমার এক চাচা কিন্তু আহ বেজিটাকে বাঁচানোর চেষ্টা করছে। মোটর সাইকেলের সাথে চাপা পড়ছে না বলেন, মনে হয় এরকম কিছু হবে। ওটা পানি দেন গালে। হ্যাঁ ওই তো ওই তো, আলহামদুলিল্লাহ। মনে হয় বেশি যেতে পারে, গালের ভিতরে পানি দিলে একটু হবে।
মাছ দেখেন,
হ্যাঁ এই তো নইটিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এর উপরে আনেন পানি লাভ দিয়ে বলো,
ও লাভারও তাগিদ নেই,
মানে কন্ট্রোল হয় তাই না বলেন? হ্যাঁ বেশি যাবেন মনে হয় যত ধারণা।
আল্লাহ বাঁচালি বাঁচা।
কড়া বেশি দেখেন না,
ওই বাড়ি লেগিয়ে ওর ওই বার ছাড়া করছে না।
মানে এইবারে লেগেছে না, ভেঙে টেঙে গেল কি।
হ্যাঁ, এইবারের দিকে থাকছে ওই এইবারে
তো দেখতে পাচ্ছেন ও কিন্তু নড়তেছে আলহামদুলিল্লাহ। বেশি যাবেন বুঝেছেন, ও মানে একটু মানে ওই ইয়ে সই নিচ্ছে বুঝেছেন, ওই দমটা লেগেছে বুঝছেন, দম।
রক্ত বেরোচ্ছে না গাল দেওয়া।
বেশি যাবেন ও দাঁত ভেঙে, দাঁতটা ভেঙে।
কড়া বেশি। হুম।
ওই ওই দিতে বললো।
এই চাপা পড়বি বল আবার।
যাক আলহামদুলিল্লাহ, ও বেঁচে যাবেন আলহামদুলিল্লাহ। দেখেন ও কিন্তু আসলে বেঁচে যাবে হয়তো, যতটুকু ধারণা। ও ওর যে দমটা ও আসলে মানে সানাই করতেছে না,
দাঁতে দাঁত ভেঙে গিয়ে
দেখতে পাচ্ছেন ও কিন্তু
রক্ত বেরোচ্ছে ওর, ওই না দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে। ওই
হ্যাঁ ওইটা ওইটা বেজিটা ধরে রাখেন একটা ছবি।
খাইছি লেগে খাইছি খাইছি লেগে
এই সাইডে লেগে না, এই সাইডে লেগে। তো দেখতেই পাচ্ছেন ও কিন্তু সুস্থ হয়ে গেছে,
ওরে না কিছু চাপা বাঁচানোর জন্য চেষ্টা করছি।
চাপা পড়ছে বাঁচানোর জন্য, এই তো সুস্থ হয়ে গেছে।
ওর এক সাইডে লেগে দাঁতে লেগে
দাঁতে লেগে দাঁতে, হ্যাঁ ওই দেখেন ও কিন্তু চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ,
মারতে পারছ
কিন্তু সুস্থ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। টাল মিটতে এখনো
পঞ্চাশ
ও টাল থেকে দেখতে না, বুঝছেন,
আবার রাস্তায় পড়বি বলো।
ঘুরতেছে দেখেন ঘুরতে। যাক আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে আমাদের চাচার অনেক চেষ্টায়। এখনো ঘুরতে বুঝছেন, তার মানে ইয়ে লেগে গেছেন,
ও একটা তেরাস লেগে গিয়ে
তিরাশ লেগে গেছে। আচ্ছা এ তো দেখেন ও কিন্তু এখন অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ।
তাই এই তাই
এই যা বেটা যা, ও তো শুধু ঘুরতেই আছে দেখেন,
কাছে বলি আমি ওরে আমি ওই মাথায় পানি টানি ঘুরি ঘুরি
চাপা পড়ার কারণে ও মনে করে এখন ঘুরতেছে। ও যে তিরাশ লেগে গেছে না, না না মারা যায় একটা বাচ্চা।
ওরা সাপ খাই কেরম না
এরা অনেক সাপ টাপ, সাপ থেকে সেফ থাকা যায় মানুষ।
ওটা খাদ্য দিতে হবে না পাগল। ও বেশি যাবে এখন না কুচলি ও ও ও আর জীবন দাঁতে লেগে
দেখেন যে বেজি পাশে আসে না সেই বেজি দেখেন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে কিন্তু এখানেই ঘুরতেছে, মানে তিরাশ হয়ে গেছে আর কি।
জায়গায় চাপা পড়বি তা ও ওরে ওর কথাটা ট্রিটমেন্ট করছে তাই হচ্ছি ও ওর মাথায় পানি টানি দিয়ে তাই ওই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দাঁতে লেগে
ওই চলে যাচ্ছে।
যা যা কোথায় যাচ্ছে যা।
দেখেন ও কিন্তু এবার চলে যাচ্ছে। তো যাক, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু সে বেঁচে গেছে।